আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ঘরের ভেতর থেকে এক দম্পতির ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। প্রতিবেশীদের দাবি, পারিবারিক অত্যাচারে দুজনে হয়তো আত্মহত্যার পথ বেছে নিয়েছে। যদিও পুলিশ এসে ঝুলন্ত দেহ দুটি উদ্ধার করে ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের লক্ষ্মীনাথপুর কলতলাপাড়া এলাকার ঘটনা। জানা যায় মৃত দম্পতির নাম পলাশ চৌধুরী, পূজা চৌধুরী। প্রতিবেশীদের দাবি, তাদের এক বছর আগে বিয়ে হয়েছে, কিন্তু তারপর থেকেই পারিবারিক অশান্তি লেগেই থাকতো। পলাশ চৌধুরীর মা তার বৌমাকে পছন্দ করতো না এবং তিরস্কার করতো।
ভাই কথা বলতে ছিল যে কাকা একটা ঘটনা চলছে, ওই বাড়িতে গলায় দড়ি দিয়ে মরেছে পলাশ এবং তার বউ।
আর সেই মানসিক চাপে পলাশ প্রতিবাদ করতে গেলে অপমান হতে হতো বারবার। গতকাল সকাল থেকেই অশান্তি চলছিল পরিবারের। প্রতিবেশীরা জানান, বৃহস্পতিবার সকালে তারা জানতে পারে দুজনেই ঘরের ভেতরে ঝুলন্ত অবস্থায়।
তার সঙ্গে সঙ্গে আসার পরে তো ঘর খুলবো না, প্রশাসনের দিক দিয়ে তো একটা ব্যাপার থাকে। তখন আমরা জানালা ফানালা বা এসে কলেজ আছে, ওইখান দিয়ে জানালাটা খোলা আছে, দেখি যে না দুজন ঝুলছে।
তা নিয়ে তদন্ত শুরু করছে শান্তিপুর থানার পুলিশ। অন্যদিকে সাত সকালে এই ঘটনায় এলাকায় যথেষ্ট
আবার পুলিশ এসেছে উদ্ধার করেছে।
হ্যাঁ, পুলিশ এসে উদ্ধার করেছে।
চাঞ্চল্য সৃষ্টি হয় এবং শোকস্তব্ধ হয়ে পড়ে পাড়া।
তার ছেলেটার নাম হচ্ছে পলাশ চৌধুরী,
নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বৌমার নাম কি
আর বৌমার নামটা কি কি পূজা, পূজা পূজা চৌধুরী।
পূজা চৌধুরী।
হয়তো আগেকার টাইটেল দাস ছিল, এখন ট্রান্সফার করে যায় দাস চৌধুরী বলতে পারেন, পূজা দাস চৌধুরী।
তো এলাকাতে একটা এই নিয়ে একটা মানুষের মধ্যে একটা অন্যরকম ভাবনা তৈরি হয়েছে।
একটা ফিলিংস তৈরি হয়েছে, কিন্তু মানুষ মেনে নিতে পারছে না যে না, এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। কারণ মানুষ শিক্ষা পাক, এর থেকে মানুষ শিক্ষা পাক। একটা বইয়ের প্রতি একটা শাশুড়ির অত্যাচার, এটা মেনে নেওয়া যায় না। তাহলে সমাজটাকে এরা নষ্ট করছে। এরা এদের সমাজের বুকে বুক ফুলিয়ে ঘোরার অধিকার আমার মনে হয় নেই।
কেমন ছিল আপনাদের মেয়ে?
আমাদের মেয়ে সত্যি মাটির মানুষ, মাটির নড়বে তো আমার মেয়ে নড়তো না, এত ভালো। রঙটা একটু কালো, একটু চেহারা ছিল বলে ওনাদের পছন্দ না।
আচ্ছা, মানে বৌমাকে পছন্দ ছিল না?
আর এক জায়গায় বিয়ে হয়েছিল। হ্যাঁ
বৌমাকে পছন্দ ছিল না, কার পছন্দ অপছন্দ হতো?
হ্যাঁ, এবার ওরা দেখে শুনে সব নিয়ে এলো।
হুম,
যে আমরা তো বললাম যে আমার মেয়ের একবার বিয়ে হয়েছিল, ওখানে স্বামী ভালো না, ওর আমরা নিয়ে এসেছি আর 2 বছর হচ্ছে। তো এরকম আমরা ঘটনা সব খুলেই বলেছিলাম।
আচ্ছা,
এনারা গেল, আমরা একদিন দেখতে এলাম, বললো এসো, আমরা দেখতে এলাম।
হুম
এসে তারপরের দিনকে এনারা গেল, গিয়ে সঙ্গে সঙ্গে বিয়ে দিয়ে নিয়েই চলে এলো রাত্রিরেই।
হুম, আচ্ছা, তড়িঘড়ি করেছিল।
হ্যাঁ, তড়িঘড়ি করে দিয়ে তারপর দিন থেকে আমরা আর আসিনি।
আচ্ছা,
আমরা ফোন করি, বলে না ভালো মাসি, সবই ভালো। তারপর আরেকদিন ওর মায়ের খুব অসুখ, ওর মায়ের এত অসুখ এবছর ষষ্ঠীতে বলতে পারিনি। প্রথমবারে সবই করেছে, ওর মা বাবা এসে নিয়ে যাওয়া করেছে, সব করেছে।
হুম,
জামাই আমার বাড়ি হয়ে প্রথম আমাকে শাড়ি টাড়ি দিয়ে মিষ্টি দিয়ে তারপরে শ্বশুর বাড়ি গেছে। আমাদের জামাইও খুব ভালো,
আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে মিল ছিল?
খুবই মিল ছিল।
অশান্তি তাহলে কার সাথে ছিল?
অশান্তি বলতে আমার শাশুড়ি,
ওর শাশুড়ির সাথে ছিল।
তাও আমি বলতাম যে দেখ এরকম হতেই পারে।
মানে বৌমাকে অপছন্দ নিয়ে কি অশান্তি? কি নাম?
পলাশ চৌধুরী, ওর ভালো নাম ওই আধার কার্ডে দেখলাম হাসি দাস লেখা আছে, আর এমনি ডাক নাম পূজা।
বৌমার নাম কি? বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি ধাত্রী গ্রামের ওই দিকে, আমি কোথায় ঠিক জানি না।
কি হয়েছিল ঘটনা?
আমাকে তো সকালে আমার ভাই ফোন করে বলছে, 5টা 5:30টায় ফোন করেছে, করে বলছে, আমি ফোনটা ধরে বললাম কী হলো, তখন ও বলছে সব শেষ।
হ্যাঁ,
আমার শেষ বলতে তখন বলছে পলাশ আর পলাশের বউ গলায় দড়ি দিয়েছে একই ঘরের মধ্যে।
একই ঘরের মধ্যে ছিল? কি কারণ হতে পারে?
কী কারণ এখন সংসারে ঝগড়াটাই তো শুনেছি, আর তো ওদের স্বামী স্ত্রীর ঝগড়া নেই এটুকু জানি।
কিংবা ষষ্ঠীতে যাওয়া নিয়ে কোনো ঘটনা ঘটেছিল?
না না, মনে হচ্ছে ওইসব নিয়ে না, এমনিই ইয়ে করেছে।
আচ্ছা, তা কি কখন দেখলেন ঘটনা?
আমি তো এলাম, এসে মনে হয় 7টা 7:30টায় এসে তো দরজা দেওয়া দেখলাম।
কত বছর আগে বিয়ে হয়েছে?
ওর বিয়ে হচ্ছে 1 বছর হলো, এই ষষ্ঠীর আগে।
বয়স কত? আপনার বাড়িতে একদম পাশেই।
এই যে আমার বাড়ি, এই দোতলা বাড়িটা।
কি হয়েছিল ঘটনা? কি হয়েছিল?
এরা বিয়ে হয়েছে এক বৎসর হলো, ছেলেটা জ্যৈষ্ঠ মাসে।
হুম
বিয়ের পরের দিন এখানে এসে সেই থেকে ওর শাশুড়ি মেনে নিচ্ছে না বউটাকে।
হুম
বউটা খুব গরিব, মানে গরিবের মেয়ে, বাপের বাড়ি খুব গরিব, দরিদ্র ঘরের মেয়ে।
হুম।
এই এতে শাশুড়ি মেনে নেয় না। শাশুড়ি কেন, বাড়ির শাশুড়ি, দেওর, ননদ, তোমার স্বামী, ওর শ্বশুর কেউ মেনে নেয় না। একমাত্র ভালোবাসা পায় নিজের স্বামীর কাছে। স্বামীর কাছ থেকে ভালোবাসাটা পেয়েছে বলে বউ আজকে একটা বছর টিকে আছে। এরা যে অশান্তি করেছে মানুষের কাছে বলার সেটা ভাষা নেই আমাদের।
কতদিন বিয়ে হয়েছে ওদের?
যা খিস্তি খামারি, গালা গালি, মানে অস্পষ্ট ভাষা। বউটা ধৈর্য ধরতে, হ্যাঁ, বিয়ে হয়েছে এক বছর হলো,
বলছি ওদের বিয়ে হয়েছে কতদিন? বিয়ে হয়েছে কতদিন? মানে এক বছর কি একটানা এরকম অশান্তি লেগে থাকতো?
একটানে যেদিনকে এসছে পরের দিন থেকে অশান্তি।
মূলত অশান্তিটা কার সাথে হতো বেশি?
ওই শাশুড়ির সাথে, স্বামীর সাথে কোনোদিন অশান্তি হয়নি।
আচ্ছা, মানে শাশুড়ি কি বউয়ের উপরে অত্যাচার করতো?
স্বামী খুব ভালো ছেলে। অত্যাচার, বটি দিয়ে কাটতে গেল, মাঝে বটি দিয়ে কাটতে গেল।
যেটা জানা যাচ্ছে গতকালকে রাতে ওটা ছাদেই ছিল, কিন্তু সকাল রাতে আবার ঘরে নিয়ে এসছে। সকালবেলা এই ঘটনা। কোনো কালকে কোনো অশান্তি কোনো?
কালকে সকালে ঝগড়া হয়েছে, কালকে বিকেলে আমি ওখানে দাঁড়িয়ে আছি, ওখানে আমি আমি হ্যাঁ আমি ওখানে দাঁড়িয়ে, আমার সামনে ঝগড়া হচ্ছে ছেলের সাথে মায়ের, বিশাল তুমুল ঝগড়া হতে হতে তখন ওর মার একটাই ছেলেকে বলছে, তুই আমাকে 5 লাখ টাকা দে, আমি বাড়ি ছেলে চলে যাচ্ছি, আর নাহলে আমার জমিটা বাড়িটা আমার নামে রেজিস্ট্রি করে দে।
তাহলে কি শাশুড়ির অত্যাচারে কি? আচ্ছা, মূলত অশান্তিটা কি নিয়ে হতো? সম্পত্তি নিয়ে?
অশান্তিটা সম্পত্তি নিয়ে না, বউটাকে বাদ দিতে হবে, বউটাকে তেড়ে পাঠিয়ে দিতে হবে বাপের বাড়ি, বউকে পছন্দ না। আসল মেন উদ্দেশ্য এটা। ছেলেকে মুঠের মধ্যে হাত করেছে, ছেলে ভালো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।